তুই বল নতুন বউ রে মা বলাইছো, হয়তো বিয়েটা ভাঙ্গি গেছে।
আর তুই এটা বলদের মতো কথা কইলি। আমার বাহের একমাত্র বউ তা আমার কি হয় কদি?
তাতে তো তোর মা হয়।
বাহের একমাত্র পোলার পুতের বউ মোর মা হয় না?
বুঝছি, হেল লেগেই তোমার বিয়ে গো ভাঙ্গি গেছে, বুঝছি।
একটু কানমু, তাও কানতে পারি না, যা।
এ সাগর, তুই কি হলো?
বড় ভাই, মোর আব্বাই বলে আবার মোর লাগে মোর মাই দেখছে। বড় ভাই, বিয়ের কথা হইনে মোর একসের গায়ে জোর আইছে, বুঝছেন?
ঘাস উগলো বানা পরে ল বাড়ি ল।
এবার হন্ডু নাকি তুই বলে রাস্তা খুলে বই মেতাও।
আব্বা, আমার ভালো কেউ দেখতে চায় না।
হাসান, ওর কালকে লাগি মাইয়ে যাবো, বাড়ি সবাই লইয়া গোসল করাইস।
আমি আল্লাহ গোসল করবো।
হাসান, আর কালকে নাড়া ঘুরে দিয়ে চাপে ধরে গোসল করাবি।
বা ঠিক আছে।
মোর ছাড়ি দেন, মুই গোসল করবো, মোর ছাড়ি দেন। বড় ভাই, মোর ছাড়ি দেন, বড় ভাই, মোর ছাড়ি দেন, বড় ভাই, মোর ছাড়ি দেন, বড় ভাই, বড় ভাই, মোর ছাড়ি দেন, বড় ভাই, মোর ছাড়ি দেন, বড় ভাই, মোর ছাড়ি দেন,
আজ পাইছি আপনার, আজ গোসল করাই লই।
আর সারা সারি নাই, আজ তো গোসল করাই ছাড়বো। নে লঙ্গি পর।
মুই লঙ্গি পরমু না, মুই ছায়া পরমু।
না এডি পর।
না না, মুই লঙ্গি পিনমু না, মুই ছায়া পিনমু।
এনে লঙ্গি পর।
মুই লঙ্গি পরমু না, মুই ছায়া পিনমু।
এই
না লঙ্গি পর।
না না না,
এই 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 নাও, এই এই ছায়া নাও, এই।
কি হরে ঘরের মধ্যে ফিরতে ফিরতে দেরি হরে।
এ সাগর, তুই কি ভাই? এটা পর সুখি না, এটা পর।
পায়জামা পরমু না।
না এটা পর পর।
না না না, মুই আর পরমু না। পায়জামা পরলে মোর গরম লাগে, মুই ছায়া পিনছি, এই ভালো।
আব্বা, আপনার বলা কি আছে দেখতে যান। আব্বা দেন দি, আমার ছোট বলায় পড়ছে কি?
এ হালার বহালা, তুই কি আমার মান সম্মানটা খাবি?
আব্বা, মান সম্মান কি খাওয়া যায়? আমি বিয়ে হতে এই পিন্দেই যামু।
ল ল, এই অবস্থায় ল।
নিচে আমার মোটা একটা পেটিকোট।
আছে। নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা পেটি গুট আছে, আরে পেটি গুট আছে।
আসসালামু আলাইকুম বিয়াই।
আব্বা সরেন।
আসসালামু আলাইকুম বিয়াই। এ মাউগের উত্তর কি বিয়াই হয়?
আব্বা উনি মোর হয় কি কয়?
উনি তোমার শ্বশুর হয়।
ও মোর শ্বশুর।
এই জামাইকে একটু বলদ টাইপের নেই?
বিয়াই পোয়াটু টিকটকার।
তাহলে আমরা একটু সবাই বসি।
আজারি বেসাল বাদ দিয়ে মোরা মাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন। লই এনে একটু মাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
তাহলে আমরা বসেন সবাই, একটু চা নাস্তার ব্যবস্থা করি।
বন্ধু, আমি একটু বাইরে দিয়ে ঘুরে আই.
এই তাহলে আমরা সবাই একটু চাটা ই করি, এই লন, আমরা মাই দেওয়ার ব্যবস্থা করতেছি।
বাইরে দেখাবার ব্যবস্থা করেন।
বিয়াই, এই জামাইকে একটু বলদ টাইপের নেই?
না না, আমার পোয়াটু টিকটকার।
সকিনার মা, সকিনার একটু লই যাও।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায়?
ওয়ালাইকুম সালাম। বেআইন ভালো আছেন?
বেআইন ভালো আছেন?
এ হর
ওইদিকে আহেন বেআইন, এদিকে আহেন। আব্বা তো ওনার মোর কি হয়?
তোমার শাশুড়ি হয়।
লাউরি হয় আমার।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওরকম সালাম করে, পা ধরে সালাম কর।
কি হল তুই? তুই মায়ের পা ধরে সালাম কর। তুই আব্বার পা ধরে সালাম কর।
ওনার পাও দেখছেন? সত্যির মেশে পোলার ফাট লইছে।
বেআই, মাই তো আমাকে পছন্দ হইছে।
তো পাগল এ, তোরা কিরকম আছো? পর ধরতেই আরে আলা ধরতেই, আলা ধরতেই, তোরা কিরকম আছো? এই
এই, এই।
বোঝো কেমন? বোঝো কেমন? বাড়ির সামনে যাস, পারলে একটা দিমর কে।
আমাদের এই নাটকের এখনই শেষ নাই। এই নাটকের পরের পর্ব দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।